আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, মাজিদ মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর দেরি না করে চলে আসি মূল ভিডিওতে। স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল যমুনা নদীর আইড় মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল যমুনা নদীর আইড় মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের আইড় মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সততার সহিত বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এই আইড় মাছের পোনাগুলো আমরা যমুনা নদী থেকে সংগ্রহ করে ভালোভাবে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন মতামত জানতে পারেন। তো ভিউয়ার্স, এই আইড় মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা চাইলে এই আইড় মাছের পোনাগুলো মিশ্র চাষে চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। তবে মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা রাখতে হবে রাক্ষসী মাছ, মানে রাক্ষসী মাছের সাথে এই আইড় মাছ চাষ করতে পারেন বা বড় বড় বুট জাতীয় বাংলা কার্প জাতীয় মাছের সাথে এই মাছ চাষ করতে পারবেন। অন্যান্য মাছের সাথে এই আইড় মাছ চাষ করলে, যেমন ধরতে গেলে ছোটো মাছের পোনা, ওই ছোটো মাছের পোনা এই আইড় মাছ খেয়ে ফেলতে পারে। এজন্য মিশ্র চাষের ক্ষেত্রে আপনারা রাক্ষসী মাছ বা বড় বড় বুট মাছ এগুলোর সাথে আপনি আইড় মাছ চাষ করতে পারেন। তবে ভালো হয় মিশ্র চাষের ক্ষেত্রে বড় বুট জাতীয় তেলাপিয়া মাছের সাথে চাষ করলে, কারণ এতে আপনার খাবার খরচ কমবে এবং লাভের অংশটুকু বাড়তে পারে। তেলাপিয়া মাছের যে বাচ্চাগুলো দিবে এই আইড় মাছ খেতে পছন্দ করে, বা আপনারা এই আইড় মাছ নার্সারি খাবার খেতে পছন্দ করে, ছোটো থেকে এই আইড় মাছ খাবার খেতে পছন্দ করে। আপনারা যদি যত্ন সহকারে চাষ করেন তাহলে আপনারা খুব অল্প সময়ে এই আইড় মাছ বাজারজাত করতে পারবেন। তো ভিউয়ার্স, এই আইড় মাছ সহ আমরা বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং আপনারা যদি আইড় মাছের বিভিন্ন তথ্য জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে রাখা নাম্বার আছে, চাইলে ফোন করে এই মাছের তথ্য জানতে পারেন এবং মাছ অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।